বরকল ছালামতিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসায় ২০২৫ সালের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। ১৩ নভেম্বর বৃহস্পতিবার সকাল ১১টায় চট্টগ্রামের চন্দনাইশ উপজেলাধীন বরকল ছালামতিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে ২০২৫ সালের বার্ষিক অভিভাবক সমাবেশ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মান উন্নয়নের লক্ষ্য নিয়ে আয়োজিত এই সমাবেশে শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও অত্র মাদ্রাসার সভাপতি জনাব মোহাম্মদ রাজীব হোসেন।
অভিভাবক সমাবেশের একটি উদ্দেশ্য থাকে, সেটি হচ্ছে মূলত আমাদের সন্তানেরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছে সেই প্রতিষ্ঠানে তারা কি অবস্থায় আছে, সেখানে কি ধরনের পরিবেশ, সে ঠিকমতো এই প্রতিষ্ঠানে আসছে কিনা, অথবা তার পড়াশোনার অবস্থাটা কেমন, প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু আপনি পুঙ্খানুপুঙ্খরূপে জানতে হলে আপনাকে প্রতিষ্ঠানের সাথে আপনার একটা যোগাযোগ বা মেলবন্ধন থাকতে হবে। যদি আমরা বাবা মা যারা আছি, সন্তানকে প্রতিষ্ঠানে পাঠানোর পরে যদি সেই প্রতিষ্ঠানে সে সারাদিন তার সময়টাকে কিভাবে ব্যয় করছে সে সম্পর্কে যদি আমরা কোনো খোঁজ খবর না রাখি এবং পুরো দায়িত্বটুকু যদি শুধু প্রতিষ্ঠানকেই দিয়ে রাখি, তাহলে দিন শেষে হয়তো 1 বছর, 2 বছর বা 5 বছর পরে যখন সে কোনো পরীক্ষায় বসবে, তখন কিন্তু আমরা তার ফলাফলটা হাতে পেলে সন্তোষজনক না হলে তখন আমাদের মধ্যে নানা রকম প্রশ্ন, মিশ্র প্রতিক্রিয়া কিন্তু তৈরি হয়। মনে হতে পারে যদি রেজাল্ট ভালো হয় তখন আমাদের প্রশ্ন হবে, আমাদের মনের মধ্যে একটা তৃপ্তির ঢেকুর আসবে যে আমার সন্তানকে আমি ভালো একটা প্রতিষ্ঠানে দিয়েছি, সেখানে খুব ভালো পড়াশোনা হয় এবং সে ভালো রেজাল্ট করেছে। কিন্তু যদি রেজাল্ট খারাপ করে তখন আপনার কাছে মনে হবে যে এই প্রতিষ্ঠান আমার সন্তানকে ঠিকমতো টেক কেয়ার করেনি, তার পড়াশোনার ব্যাপারে তারা আরো যত্নবান হলে আমার সন্তান ভালো করবে।
তার মূল্যবান বক্তব্যে তিনি শিক্ষার মান উন্নয়নে শিক্ষক ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরেন। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মনসুরুল আলমের সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায়, মাদ্রাসার সাবেক সভাপতি জনাব মোহাম্মদ মুজিবুদ্দৌলা।
আপনারা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠান সুশিক্ষার জন্য, এলমের জন্য। তো এটা শুধু মাদ্রাসায় পাঠালেই তো হয় না, এদের প্রতি মনোযোগ দেওয়া, লেখাপড়া হচ্ছে কিনা এটা জানার জন্য এটা অত্যন্ত জরুরি, এটা অত্যন্ত জরুরি। তো আমি আশা করব আপনারা অত্র এলাকার যারা অভিভাবকবৃন্দ আছেন তারা আপনাদের প্রত্যেক ঘর থেকে একটা একটা করে সন্তান ছেলে মেয়ে মাদ্রাসায় দেওয়ার জন্য, আর আপনারা আপনাদের ছেলে মেয়েদের খোঁজ খবর রাখবেন।
অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতার সুযোগ্য কনিষ্ঠ কন্যা শামীমারা বেগম,
পরামর্শ করতে পারেন। এখন তো মোবাইলের যুগ, আসতে না পারলেও মোবাইলের মাধ্যমে বাচ্চার খোঁজ খবরটা একটু রাখবেন। শিক্ষকদের প্রতিও আমার বিশেষ অনুরোধ থাকবে যে বাচ্চাগুলো উইক, ওদেরকে একটু আলাদা করে একটু কেয়ার করবেন। আমরা চাই এই মাদ্রাসা থেকে সামনের দিকে আমাদের দেশ গড়ার কারিগর যাতে রেডি হয়, এখান থেকে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, বড় বড় অফিস আদালতের মধ্যে যাতে ওরা স্থান গড়ে নিতে পারে।
মাদ্রাসার অভিভাবক সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ। উপস্থিত বক্তারা তাদের বক্তব্যে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার প্রয়োজনীয়তা ও শিক্ষার্থীদের সার্বিক বিকাশে অভিভাবকদের সচেতন ভূমিকার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। তারা শিক্ষার্থীদের আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষক ও অভিভাবকদের নিবিড় সহযোগিতার আহ্বান জানান।
আপনাদেরকে আমি এই মাদ্রাসার প্রধান হিসেবে, প্রিন্সিপাল হিসাবে, আমি এই মাদ্রাসার অভিভাবক হিসেবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যাতে আপনাদের ছেলেপেলেদেরকে ঠিকভাবে মাদ্রাসায় পাঠাবেন এবং তাদেরকে ঠিকভাবে পড়ালেখা করার জন্য দেখভাল করবেন।
অন্যান্য নবী উম্মত বানাতে পারত। আর আমাদের নবীর উম্মতগণের মধ্যে যারা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
এক সময় একটা প্রথা ছিল এবং আমরা শুনে আসছিলাম মাদ্রাসার স্টুডেন্টরা, মাদ্রাসার শিক্ষার্থীরা নাকি ইংলিশে দুর্বল। কিন্তু আজকে আমি এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিষয় বলতে পারি, আমাদের সম্মানিত মেহমান রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, আমাদের স্টুডেন্টরা অত্যন্ত সুন্দরভাবে ইংলিশ, বাংলা, আরবি এবং উর্দুতে সুন্দরভাবে প্রেজেন্টেশন করে আমাদের একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছেন।
قل أطيعوا الله وأطيعوا الرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. وقال رسول الله صلى الله عليه وسلم:
সমাবেশের শুভ সূচনা হয় মাদ্রাসার শিক্ষার্থীদের পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াতের মাধ্যমে। এরপর হামদ, নাত ও কবিতা আবৃত্তি সহ বিভিন্ন মনোমুগ্ধকর পরিবেশনার আয়োজন করা হয়। পুরো অনুষ্ঠান জুড়েই ছিল মাদ্রাসার প্রশিক্ষিত প্রাণোচ্ছল শিক্ষার্থীদের মন জোড়ানো বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু ভাষার বক্তব্য, যা অতিথিদের মাঝে ব্যাপক সাড়া জাগায়।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আকাশের চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু একটা নির্দিষ্ট নিয়মে আবর্তিত হচ্ছে।
School citizens, dear guardians, your role is very important.
লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস।
I fear no one. Muhammad is our prophet. Throughout the world his praise is sung.
আমাকে কাছে টানো বারবার।
ওই মদিনার পথের ধুলি।
অনুষ্ঠান সঞ্চালনা করেন মাদ্রাসার সহকারী মৌলভী মোহাম্মদ আনোয়ারুল আজিম ও প্রভাষক মাওলানা মোহাম্মদ আমিনুর ইসলাম। পরিশেষে দেশ ও জাতির সার্বিক মঙ্গল কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে সমাবেশ সমাপ্ত হয়। এই সমাবেশ বরকল ছালামতিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার শিক্ষা কার্যক্রমকে আরও গতিশীল করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। শহীদুল আলম, Chatgar Media.